Good morning everyone. বন্ধুরা, আপনাদের কয়েকদিন আগে আমি একটা শর্ট নোটিফিকেশন দিয়েছিলাম BSF থেকে। দেখুন আজকে এটার কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশনটা কিন্তু নিয়ে আলোচনা করব, ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো এটা যেটা বের হয়েছে কিন্তু BSF থেকে, কিন্তু BSF থেকে বের হলেও বিভিন্ন পোস্টে কিন্তু আপনাদেরকে এখানে নেওয়া হবে। তো এটার আবেদন শুরু হয়ে গেছে অলরেডি নয় ছয় দু হাজার চব্বিশ থেকে এবং আট সাত দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। আপনাদের সবাইকে বলবো এটাতে অ্যাপ্লিকেশন করার জন্য, কিন্তু কারণ হচ্ছে গিয়ে এখানে কিন্তু অনেকটা ভালো অপরচুনিটি রয়েছে, অনেক ভালো ভালো পোস্ট রয়েছে এবং বিভিন্ন প্রায় পনেরোশোর উপরে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। তো এটা কেউ মিস করবেন না, সবাই দেবেন। বিশেষ করে আমাদের ত্রিপুরা থেকে যারা দেখছেন সবাই এটাতে আবেদন করবেন। আপনাদের সম্পূর্ণ ফিজিক্যাল টেস্ট, এক্সাম সব কিছু কিন্তু ত্রিপুরাতেই, আগরতলাতেই হবে, ঠিক আছে। আবেদন করতে হলে তাদের এই ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে যে পোস্ট হচ্ছে, বিভিন্ন পোস্ট হচ্ছে দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে assistant sub inspector stenographer, combatant stenographer and warrant officer, personal assistant. এখানে পে লেভেলে পাঁচ আপনারা স্যালারি পাবেন, অনেক ভালো স্যালারি থাকবে এখানে, উনত্রিশ হাজার উনত্রিশ হাজার দুইশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। হেড কনস্টেবলের জন্য রয়েছে আপনাদের পে লেভেল ফোর, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত এখানে আপনারা কিন্তু স্যালারি পাবেন। এখানে ভ্যাকেন্সি চার নম্বর রেখেছে, দেখো ভ্যাকেন্সি হচ্ছে force post in category wise vacancy যেগুলো রাখা হয়েছে এগুলো প্রথমে দেখুন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আন্ডারে যেগুলো নেওয়া হবে, যেমন BSF এ নেওয়া হবে, মেল ফিমেল সিআরপিএফ এ নেওয়া হবে, আইটিবিপি নেওয়া হবে, সিআইএসএফ এ নেওয়া হবে এবং এসএসবিতে নেওয়া হবে। বুঝতে পারছো কত ভালো অপরচুনিটি আপনাদের জন্য। নেক্সটে যেমন রয়েছে হেড কনস্টেবলের জন্য দেখতে পাচ্ছ এখানে BSF, সিআরপি সব কিছু রয়েছে। এখানে কোন ক্যাটাগরির জন্য পোস্ট কতটা সব কিছু এখানে কিন্তু আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো নোটিফিকেশনটা অনেকটাই বড়, আমি শুধুমাত্র ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলোই তোমাদের জন্য আলোচনা করব। তাছাড়া এস তোমাদের এইজের ক্ষেত্রে ছাড় থাকবে এসসি এসটিদের জন্য, এখানে দেখতে পাচ্ছ পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর, এরকম কিন্তু ছাড় থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দেখো আলোচনা করা হয়েছে সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। তারপরে যেমন কোয়ালিফিকেশন, আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে? কোয়ালিফিকেশন শুধুমাত্র আপনারা যদি টেন প্লাস টু, অর্থাৎ এই দেখো টেন প্লাস টু যদি আপনারা এক্সামিনেশন আপনারা পাস করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। আপনাদের কিন্তু অবশ্যই টুয়েলভ পাস হতে হবে, যেহেতু এটা একটা হেড কনস্টেবল এবং এসআই এর জন্য আপনাদের জন্য। তো এখানে কিন্তু আপনাদের টুয়েলভ পাস ন্যূনতম আপনাদের থাকতে হবে এবং আপনাদের অথবা টুয়েলভ পাস অথবা ইউনিভার্সিটি, যে কোনো ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হলে আপনারা এখানে সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন এখানে কীভাবে আবেদন করবেন। আবেদন করতে হলে আমি আগে বলেছি আপনাদেরকে তাদের এই ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে কিন্তু আবেদন করে নিতে হবে। আবেদন আমি আপনাদেরকে বলবো আবেদন করবেন অবশ্যই আপনাদের যে ডেট দেওয়া আছে ডেটের কমপক্ষে দশ দিন আগে আপনারা আবেদন করা শেষ করবেন। অ্যাপ্লিকেশন ফি আপনাদের কত লাগবে দেখুন এখানে আপনাদের একশো টাকা করে কিন্তু আপনাদের এখানে ফি লাগবে। এখন সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে আপনাদের এক্সাম, সেন্টার অফ এক্সামিনেশন দেখুন রয়েছে এখানে। আমি ডাইরেক্ট আমাদের ত্রিপুরাতে চলে যাচ্ছি, চল্লিশ নম্বরে রাখা হয়েছে ত্রিপুরা, দেখতে পাচ্ছেন এখানে Tripura inspector general F T R headquarter B S F Tripura, যেটা শালবাগানে অবস্থিত, সেখানে কিন্তু আপনাদের কিন্তু হবে, ঠিক আছে। তো আপনাদের ত্রিপুরার বাইরে যেতে হবে না, আমাদের ত্রিপুরাতেই কিন্তু আপনাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো ত্রিপুরার যে রোল নম্বরটা থাকবে এই অনুযায়ী থাকবে, ত্রিপুরার আপনারা চব্বিশ নম্বর দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী আপনাদের রোল নম্বর থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন স্কিম অফ এক্সামিনেশনে কী রাখা হয়েছে আপনাদের। প্রথমে যেমন আপনাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। দুই নম্বর হবে কম্পিউটার বেস আপনাদের টেস্ট হবে। তিন নম্বর হবে স্কিল টেস্ট, যেটা স্কিল টেস্টও আপনাদের কিন্তু এখানে অবশ্যই নেওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে দেখুন এখানে আপনাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড আপনাদের যে হাইট লাগবে মেলের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে দেখো এখানে one sixty five centimeter, chest হতে হবে সেভেন্টি সেভেন এবং ফুললি এইটটি টু। এটা হচ্ছে মেলের ক্ষেত্রে। Expected those listed below to serial number two থ্রির নিচে আমরা দেখবো, তোমাদেরকে দেখাবো। এবং দুই নম্বর দেখো male candidates filling in the category, যারা আপনাদের যেমন গরিলস রয়েছে, কামিন্স রয়েছে, গোর্খাস রয়েছে, দোগরাস রয়েছে, মাদ্রাস রয়েছে, এগুলো বিভিন্ন ত্রিপুরা থেকে যারা রয়েছেন, আপনার মণিপুর, মিজোরাম যারা রয়েছেন, তাদের আপনাদের সবার ছাড় দেওয়া হবে। এখানে আপনাদের one sixty two point five centimeter height হলে আপনারা সবাই এখানে আবেদন করতে পারবেন। আর চেস্টের ক্ষেত্রে সেম, শুধু হাইটের ক্ষেত্রে one sixty two point five আমাদের ত্রিপুরা থেকে সব ক্যাটাগরির জন্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও স্টেট রয়েছে, বিভিন্ন স্টেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন স্টেট রয়েছে। তো এখন কথা হচ্ছে ফিজিক্যাল টেস্ট আপনাদের কি হবে। আপনাদের ফিজিক্যাল টেস্ট কিন্তু মেলের ক্ষেত্রে one point six kilometer run হবে ছয় মিনিটে, আপনাদের ছয় মিনিট ত্রিশ সেকেন্ড টাইম পাবেন। এবং ফিমেলদের ক্ষেত্রে আটশো মিটার রান হবে চার মিনিট ফোরটি ফাইভ আপনারা এখানে কিন্তু সেকেন্ড আপনারা টাইম পাবেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে BSF এর নোটিফিকেশন। আপনাদের এটার নোটিফিকেশনটা অনেকটাই বড়। আপনাদের কম্পিউটার টেস্টের যে এক্সাম হবে, এই হচ্ছে আপনাদের সিলেবাস, এই হচ্ছে আপনাদের সিলেবাস। কিন্তু আপনারা টাইম পেয়ে যাবেন, আপনারা এক ঘন্টা চল্লিশ মিনিট এখানে আপনারা টাইম পাবেন একশো মার্কের জন্য। এই হচ্ছে সিলেবাস। ইংলিশ ইংলিশ আপনাদের থাকবে, হিন্দি থাকবে, ল্যাঙ্গুয়েজ অপশনাল থাকবে। বিতে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স, সিতে রয়েছে নামারিক্যাল অ্যাপটিটিউড, তার তারপরে হচ্ছে দেখুন ক্লারিক্যাল অ্যাপটিটিউড এবং ই হচ্ছে কম্পিউটার নলেজ। তো এটা হচ্ছে আপনাদের সিলেবাস। আর অবশ্যই এই সিলেবাসটা আপনাদেরকে তৈরি করে আমরা প্রোভাইড করব, এটার জন্য আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনারা সবাই এটাতে আবেদন করবেন। তো এটা হচ্ছে আপনাদের সেই নোটিফিকেশনটা, আমি যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হবে আপনাদের জানার দরকার সেগুলো আপনাদেরকে বলে দিলাম। তো অবশ্যই আপনারা সবাই এটাতে যারা এলিজিবল রয়েছেন আপনারা সবাই এটাতে আবেদন করবেন। খুবই সুন্দর নোটিফিকেশন, খুবই ভালো অপরচুনিটি, সবাই আবেদন করবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে। কারণ ত্রিপুরা বর্তমান যে অবস্থা, আমরা কিন্তু সেন্ট্রালের চাকরিগুলোর দিকে একটু বেশি নজর দেওয়া উচিত। তো অবশ্যই যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবো। আজকের মতো এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।